আমরা মনে মনে চিন্তা করি যে আর গুনা করবো না আর গুনা করবো না কি বলে ঠিক না আর গুণা করব না কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পর ঠিক আবার একটা গুনার মধ্যে আমরা মিশে মিশে যাই যাই আমার ভিতরে আপনার ভিতরে চিন্তা হয়তো চলে আসতে পারে যে এত গুণা করেছি বা ভুত্তি মাফ করবেন রক্তি মাফ করবেন দেখুন হাদিসটা কত সুন্দর কত সুন্দর হাদিস আল্লাহ সুবাহ আবার ডাক দিয়ে বলে সেই বান্দা যখন গুঁড়া করতে থাকে এরপরে সে আবার দরবারে আমার রব আমি করে ফেলেছি সে হয়তো চিন্তা করেছে হাসুরের ময়দানে আল্লাহর দরবারে দাঁড়াবো আল্লাহ আমাদের বিচার করবেন ফাইসালা করবেন আমি হয়তো আমার মাকে ডাক দিব মা বলবে আমি তোর সাথী না বাবাকে ডাকবো বাবা বলবেন আমি তোর সাথী না নেতা বলবে আমি তোর সাথী না বন্ধু বলবে আমি তোর সাথী না সবাই যেদিন আমি সেদিন কিভাবে বাঁচব আমার একটা পথ আছে আমার একটা পথ রাসুলসাল্লা ইসলাম জানিয়ে গেছেন এই পথটা যদি কেউ অনুসরণ করে মোট পর্যন্ত চলে যায় পাহাড় সমান গুণা থাকতে পারে আল্লাহ বলেন সব গুণাকে আমি মাফ করে দেবো